চব্বিশের স্বাধীনতার পর স্বপ্ন দেখেছিলাম এই দেশে কোন রক্তপাত আর হবে না কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় তার পুনরাবৃত্তি শুরু করে দিয়েছে ইস্কন চিন্ময় কৃষ্ণ দাস এই দাস ব্যক্তিটি মালিক হয়ে সারা দেশে ইস্কনের সদস্যদের দিয়ে একটি অরাজকতা তৈরি করার অপচেষ্টা করে যাচ্ছে বন্ধুগণ জানতে হবে চিন্ময় কৃষ্ণ দাসকে তার পিছনে মদতদাতা কারা জানতে হবে আমি আজকে কিছু তথ্য ফাঁস করে দিচ্ছি এই চিন্ময় কৃষ্ণ দাস হলেন ইসকনের অন্যতম নেতা যাদের নিয়ন্ত্রণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হাতে আমি আরো স্পষ্ট করছি বিজেপি নেতা অমিত শাহর হাতে আবার বলছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের বিজেপি নেতা অমিত হতে হাতে আপনারা জানেন রিপাবলিক বাংলার নামক একটি টিভি চ্যানেল আছে পার্শ্ববর্তী রাষ্ট্রের তার একজন অ্যাঙ্কার উপস্থাপক আছে ময়ক রঞ্জন এই ময়ক রঞ্জনের সাথে চিন্ময় কৃষ্ণ দাসের মেইল এবং খুনে যোগাযোগ হতো আমি আরো স্পষ্ট করছি ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক তার সাথেও এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে পাঁচ পর থেকে এই ময়ূর রঞ্জন অমিত এবং আদানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে আপনারা গোয়েন্দা সংস্থার যারা আছেন তার ফোন মেইল সব বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা তথ্য প্রমাণের ভিত্তিতে কথাগুলো বলছি শুধু তাই নয় আওয়ামী লীগের এক ডজন নেতা কর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে তাদের সাথে এই ময়ুক্রমজন সহ এবং ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সকল নেতা সাথে এই চিন্ময় কৃষ্ণ দাস যোগাযোগ করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য তাই কথা পরিষ্কার এখানে শুধুমাত্র ইসকনের মাধ্যমেই হচ্ছে না আওয়ামী প্রেতাত্মাদের বলিষ্ঠ যোগাযোগের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক সুবিধার মধ্য দিয়ে আমার ভাই সাইফুল ইসলাম আলিমকে শহীদ করা হয়েছে এই দেশকে অস্থির করবার জন্য নীল নকশা ভারতে বসেই শেখাতে করছে আমি বলতে চাই এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাই অবিলম্বে শেখ হাসিনা এবং শেখ হাসিনার বেতাত্তা যারা আছে তাদেরকে গ্রেফতার করতে হবে গ্রেফতার করে সর্বস্ত সর্বোচ্চ শাস্তি ফাঁসির মঞ্চে তাদেরকে ওপেন ডিক্লার করতে হবে না হলে এদেশ থেকে সাম্প্রদায়িকতা ইসকম যেভাবে তৈরি করা শুরু করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে সেটা বন্ধ করা সম্ভব হবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি মিষ্টি মিষ্টি কোন আলাপচারিতার মধ্য দিয়ে কা আলাপচারিতার মধ্য দিয়ে কোনো কিছুর সমাধান হয় না ভালোবাসা থাকবে মহব্বত থাকবে কিন্তু আইনের ক্ষেত্রে যথাযথ আইন প্রয়োগ করতে হবে না হলে ভারতের অমিত শাহ আদানি গ্রুপের মালিকরা শেখ হাসিনা শেখ হাসিনার মন্ত্রী এমপি এক ডজন ভারতে পালিয়ে থাকা তারা ষড়যন্ত্র করবে আমার দেশকে নস্বাত করবার চেষ্টা করবে চব্বিশের স্বাধীনতাকে নষ্ট করে দিবে তাই বলছি গত আমাদের ভাই আমরা মন চাইলে সমালোচনা করি তাদের যদি সমালোচনার জায়গা থাকে সেগুলো সমালোচনা করি হাসনাথ সার্গিসদের উপরে এক ধরনের নির্ বারবারচিত হামলার পরিকল্পনা করা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে বসে শেখ হাসিনা শরীফ করেছিল তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে না হলে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে বাধ্য করা হবে ইনশাআল্লাহ